আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে সবসময় আপনারা যে কমন প্রশ্নটা করেন যে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ থেকে পড়ে কিভাবে আমি হুজুর হয়ে গেলাম, বা অনেকেই প্রশ্ন করে যে ভাই হুজুর হয়ে আপনি নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে পড়লেন, কিভাবে সম্ভব? তো যাই হোক, দুইটা প্রশ্নই আসে সবসময়। তো এই দুইটা প্রশ্নর উত্তর জীবনে অনেকবার দিয়েছি, তো দিতে দিতে বলতে পারেন বিরক্ত অনেকটা। তো সেই বিরক্তি লাগা বা ভালো লাগা বা আমার জীবনের এই জার্নিটা যদি আপনাদের কাছে কোনো শিক্ষার বিষয় হয়, তাহলে হয়তো এখান থেকে কিছু শিখতে পারেন। আল্লাহ যেন আমাদের শিখার তৌফিক দেন। তা আমি কিভাবে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ থেকে পড়ে একজন হুজুর হলাম, এটা আজকে আমি বলতেছি আর কি। যদিও বিষয়টা আমি এতদিন চেষ্টা করেছি যতটা সম্ভব নিজের মাঝে রাখার, কারণ হেদায়েত পেয়ে হেদায়েত হারায় ফেলা খুব সহজ, তো হেদায়েত পাওয়াটা অনেক কঠিন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানি না কতটুকু আলোর পথে চালিত করতেছেন, তবু আমি চেষ্টা করতেছি। মৃত্যু না হওয়া পর্যন্ত বলতে পারবো না, বা চূড়ান্ত সফলতা না পাওয়া পর্যন্ত বলতে পারবো না যে আসলেই আমি হেদায়েতের রাস্তায় কতটা পরিচালিত হয়েছি। তো হুজুর হওয়ার গল্পটা বলি, শোনেন, আশা করি ভালো লাগবে। যাদের সময় কম তারা শেয়ার দিয়ে রাখতে পারেন, পরে দেখবেন, আর যাদের সময় আছে তারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, খুব বেশি লম্বা হবে না, চেষ্টা করবো যত শর্টকাটে বলা যায়। অনেক লম্বা জার্নি যদিও। আমি 2013-14-তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 13-14 সেশনে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে ভর্তি হই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। একদম জেনারেল হিসেবে, তখন হুজুর ছিলাম না, নামাজটাও ঠিকমতো পড়া হইতো না আর কি, নামাজ কালামও ঠিকমতো পড়তাম না। এডমিশন টেস্টের সময় আমি খুব সিরিয়াস ছিলাম সেকেন্ড টাইমে। ফার্স্ট টাইমে যেহেতু চান্স পাই নাই, তো সেকেন্ড টাইম নিয়ে আমার বেশ, আমার ফ্যামিলিও খুব আমাকে নিয়ে চিন্তায় ছিল, আমার বড় ভাই উনিও খুব চিন্তায় ছিল, আব্বু আম্মু। তো আমি ওই সময়টায় সর্বোচ্চ চেষ্টা করেছি পড়াশোনায় সর্বোচ্চ টাইম দেওয়ার। যদি আমি সেই সময়টায় প্রফেশনাল ক্রিকেট খেলতাম, আমি রংপুর প্রিমিয়ার ডিভিশনে খেলতাম। হ্যাঁ, তো দেখা গেছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো দেখা গেছে যে সে সময় আমার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ ক্রিকেটের দিকেও হাতছানি দিয়ে ডাকছে। নাসির ভাইয়ের যে কোচ ছিলেন শাকিল রায়হান ভাই, উনি আমাকে প্রচণ্ড, মানে উনি আমাকে খুব স্নেহ করতেন আর কি। খুব করে চাইতেন যে আমি যেন একজন ভালো ক্রিকেটার হই। আমার যেহেতু হাইট অনেক বেশি ছিল, 6 ফিট 2 ইঞ্চি, তো উনিও আমাকে খুব উৎসাহিত করতেন যে রনি, তোমাকে দিয়ে কিছু হবে, তুমি লেগে থাকো। তো আমার বড় ভাইও খুব সাপোর্ট দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। তো এরপরে যাই হোক, আমি ক্রিকেটের জার্নিটা আমার ওখানে শেষ না হলেও আমার থামাই দিতে হয়। ভাইয়া আমাকে ফোন দিয়ে বলে যে এখন আর এই ক্রিকেট নিয়ে চিন্তা করা যাবে না। ওই সময় আমার ওই একটা কথা বলে রাখি, ওই সময় আমার ঢাকায়, হ্যাঁ ঢাকায় সম্ভবত একটা লিগে আর কি, সেটা ঠিক মনে পড়তেছে না, হয় প্রিমিয়ারে অথবা ফার্স্ট ডিভিশনে খেলার জন্য একটা ডাক আসে আর কি। ভাইয়াও ব্যাট ট্যাট কিনে দেয়। তো আমাকে শাকিল রায়হান ভাই ওই দিন ডাকে ওনার দোকানে, বলে তুমি প্রস্তুতি নাও। আমি পেস অলরাউন্ডার ছিলাম, তো আমাকে বললো তুমি প্রস্তুতি নাও। তো আমি বললাম ভাই আমার তো 2 মাস আছে পরীক্ষার, আমি কি করব? তো বলতেছে ওইসব পড়াশোনা বাদ দাও, পড়াশোনা করে কিছু হবে না, তুমি খেলাটায় মনোযোগ দাও, তোমাকে আমি ফ্লিন্টফ বানাবো। আমার মনে আছে স্পষ্ট। তো ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া রাজি হলো না। ভাইয়া বললো যে না, এখন এসব খেলাধুলা বাদ দে, আগে একটা ভালো ভার্সিটিতে অ্যাডমিশন নে, নিয়ে ঢাকায় গিয়ে প্রচুর খেলতে পারবি। ভাইয়ার এই যে একটা লোভ টোটকা, এটা কাজে লেগে যায় আর কি। তো আমি <laughs> তখন চিন্তা করি আসলেই তো ঢাকায় যদি আমি যেতে পারি, তখন আমি রংপুরে পড়াশোনা করি আর কি, রংপুরে থাকি মেসে, আর রংপুর ক্রিকেট গার্ডেনে প্র্যাকটিস করি। তো ঢাকায় যদি যাইতে পারি তাহলে তো অনেক প্লেয়ার টেলেয়ার বা অনেক খেলার সুযোগ বাড়বে। এই জন্য আমি চিন্তা করি না আমি ঢাকায় যাব। ভাইকে বলি যে ভাই আমি ঢাকার এই ডিভিশনটায়, ঢাকার এই খেলাটা আমি খেলবো না, আমাকে ভাই 2টা মাস আপনি সময় দেন, আমি একটু পড়ি, পড়াশোনা করে আমি পরীক্ষাটা দিই। তো যাক আলহামদুলিল্লাহ, আমি ভাই যদিও রাজি ছিল না শাকিল রায়হান ভাই, তো বললো আচ্ছা যাও তুমি পড়াশোনা করো। এরপর আমি পুরা দমে পড়াশোনা শুরু করি, পুরা দমে পড়াশোনা শুরু করি ফুল রিদমে। নামাজ কালাম নাই, নামাজ কালাম বাদ, মানে সে সময়টা নামাজও পড়ি নাই। সত্যি কথা বলতে শুক্রবারের নামাজটাও পড়তে যাইতাম না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছো?
হ্যাঁ, ও আচ্ছা, না কল দিও তুমি, আমি রিসিভ করবো না তো, সমস্যা নেই।
মিস কল দিছিলাম তো আপনারে।
তো যাই হোক, আমার ছাত্র আর কি, সকালে দৌড়াইতে আসছে। তো এখন বিষয় হলো যে তখন আমি শুক্রবারের নামাজটাও ঠিকমতো পড়তাম না। তা আমার মনে আছে সে সময় নামাজের প্রতি কতটা অমনোযোগী আর উদাসীন ছিলাম। তো ওই দিন একদিন আমার হঠাৎ করে মনে হয়েছে যে না, শুক্রবারের নামাজটা পড়া দরকার। তা আমি নামাজের জন্য তাড়াহুড়া করে বের হয়ে গেছি। গিয়ে দেখি পুরো মসজিদ ভর্তি, এবং আমি যখন যাব ঢুকবো তখন দেখি মুসল্লিরা বের হয়ে আসছে। তো আমার ওই দিনের কথা মনে আছে, খুব লজ্জা পাইছিলাম। জীবনে এরকম লজ্জা খুব কমই পাওয়া যায়। আর প্রথমে তো বের হয় পিচি বাচ্চা বা মনে করেন ছোট ছেলেপেলেরা, যুবকরা, ওরা আমাকে দেখে হাসাহাসি করতেছে। তা আমার খুব লজ্জা লাগছে ওই দিন। আমি পরে চলে আসলাম, এটা কোনো কথা হলো, নামাজ এমন সময় পড়তে গেলাম, মানুষ বের হয়ে আসলো। যাক, এটা ছিল আমার আর কি ড্রামাটিক্সে ভর্তি হওয়ার আগের অবস্থা, এটা আপনাকে বললাম, আপনাদের বললাম। এমনিতে ফ্যামিলির থেকে ছোটোবেলা থেকে আব্বু আম্মু এনারা যথেষ্ট নামাজের প্রতি তাগিদ সেভাবে না দিলেও দিতেন আর কি। আমার আব্বু তো আর্মি ছিল, আর আব্বুর সাথে নামাজ পড়তে যেতাম, ভাইয়ের সাথে যেতাম, আমার বন্ধুদের সাথে। আর আমার আম্মু আবার খুব মোটামুটি আলহামদুলিল্লাহ পরেশগার মহিলা ছিলেন। উনি সবসময় সকালে উঠে দেখতাম যে উনি কোরআন পড়তেছেন, নামাজ পড়তেছেন। আমার আম্মুই আমাকে প্রাথমিক জীবনে আল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এগুলো শিখাইছেন। তো এটা হলো ড্রামাটিক্সে ভর্তি হওয়ার আগের অবস্থা। তারপর ড্রামাটিক্সে যখন ভর্তি হয়ে গেলাম, হয়ে যাওয়ার পর তো ওখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বুঝতেই পারতেছেন, স্বপ্নের বিশ্ববিদ্যালয় অনেকের কাছে। তা আমার কাছেও সেরকমই ছিল, স্বপ্নের মতো। প্রথম ফার্স্ট ইয়ারটা প্রথমে ভর্তি হয়েই জার্নি শুরু হলো আলহামদুলিল্লাহ। ড্রামাটিক্সের সাথে কিছুই জানি না, বুঝি না, জীবনে অ্যাক্টিং করি নাই, গান গাই নাই, কোনোদিন নাচি নাই। তো এই অবস্থায় ড্রামাটিক্সে ভর্তি হয়েছি, একদম কাদামাটি, কিচ্ছু পারি না। আমার বন্ধুরা অনেকে অনেক কিছু পড়ে, অনেকে অনেক প্রতিভাবান, আমি কিছুই পারি না। তো এখন বিষয় হলো, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ যে কেন আমাকে ওখানে সুযোগ করে দিয়েছিলেন এটা আল্লাহই ভালো জানেন। আমি অন্য অন্য ইউনিভার্সিটিতেও চান্স পাইছিলাম, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাইছিলাম অ্যানথ্রোপোলজিতে। তো সেখানে আমি ভাইবাটা মিস করছি। সে সময় দেশ খুব উত্তাল, 2013-14 হরতাল, হ্যাঁ, তো আমি সেই সময় এই ভাইবাটা মিস করি। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেছি, ওখানে অনেক অকারেন্স আমাদের, আমি রাজনৈতিক দলের নামের কথা বলবো না, ওখানে কিছু ভাই আমাকে ধরে আমার কাছে কাগজপত্র কেড়ে নিয়ে টাকা পয়সা দাবি করছিল। আমি ফার্স্ট টাইমে গিয়ে এই ধরনের সিচুয়েশনে পড়াই, সেকেন্ড টাইমে আর ওখানে পরীক্ষা দিতে যাই নাই, ভয়ে যাই নাই। তো যাই হোক, আল্লাহ তাদের সবাইকে হেদায়েত দান করুক, মাফ করে দিক।
এটা ছিল রাজশাহী ইউনিভার্সিটির ঘটনা। ঢাকা ইউনিভার্সিটিতে অল্পের জন্য ফেল করে যাই, স্বপ্ন ছিল অনেক। তারপর বেগম রোকেয়া চান্স পাইছিলাম রংপুরে, সেখানে 135তম একটাতে, আর একটাতে খুব ভালো পরীক্ষা দিছি আমার বন্ধু আর আমি। আমার বন্ধু সেকেন্ড হয়ে গেছে, আমার রোলটা হঠাৎ করে দেখি নাই, মানে এত 72টা মানে প্রশ্ন ছিল, 70টাই কারেক্ট হয়েছে, তাও আমার সিরিয়াল নাই। পরে ফোন টোন দিলাম যে কী অবস্থা, তো ওখান থেকে বড় ভাইরা ছিল, ওনারা বললো যে টাকা লাগবে, তোমার রোলটা বাইর করে দিছে। তা আমি খুব অবাক হয়েছি যে রোল বের করে দেওয়া যায় নাকি। তো যাক আলহামদুলিল্লাহ, তখন টাকা চাইছিল, আমার বড় ভাই দিতে রাজি না, আমার ভাইয়াই আমাকে গাইড করছে, ভাইয়া এবং ভাইয়ের বন্ধুরা, ভাইয়া সাইদুজ্জামান ভাই, আরিফ ভাই, এনারা আমাকে সবসময় ভাইয়ের বন্ধুরা গাইড করছে। তো ওরা বলছে না, টাকা দিয়ে ভর্তি হওয়ার দরকার নেই, টাকা ছাড়াই ভর্তি হতে হবে, জীবনে সারা জীবন একটা অপমানের গ্লানি। চট্টগ্রামে ভাইবা মিস করার পর ওখান থেকেও ফোন দিছে কিছু ভাই, বলছে টাকা পয়সা লাগবে, দিতে পারবা নাকি, 60,000 80,000 টাকা মনে হয় দাবি করছিল। তো আমার ফ্যামিলি থেকে দিতে রাজি হয়নি, আমিও রাজি ছিলাম না। তো যাক, পরে যখন আলহামদুলিল্লাহ এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পাইলাম, তখন পড়া শুরু হলো। ফার্স্ট ইয়ারটা মোটামুটি স্বপ্নের মতোই আমার কাটে, মানে ভালো খারাপ মিলায়। জাহাঙ্গীরনগরের একটা দুর্নাম আছে জানেন, যে ওখানে প্রথমে ঢুকেই অনেক ফাপড় টাপড় দেয়, যেটাকে আমরা র্যাগ বলি আর কি। তা আমাদের সময় অত বেশি ছিল না, আমরা বড় ভাইদের কাছে শুনছি ওনাদের সময় নাকি আরও ব্যাপক ডেঞ্জারাস ছিল। কতটা ডেঞ্জারাস ছিল এটা আমরা জানি না, তবে আমাদের সময় আমরা ওইটাই সহ্য করতে পারতেছিলাম না। আমি প্রথম দিন আমার মনে আছে, আমি যখন প্রথম ভাইবা দিতে যাই, তখন ভাইবা দিতে গিয়ে আমি হলো প্রথমে এমএইচ হলে প্রথম দিন আমি রাতে ছিলাম। তো বড় ভাইরা আসছে, আমি আর আমার এক বন্ধু। তো বড় ভাইরা আসছে, বলছে, এই তোরা দুইজন আসিস এখানে, বের হয়ে আয়। তা আমরা তো দরজা লাগাই দিয়ে আমরা তো ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছি। এমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক মিথ লোককথা শুনে আসছি। এখন বড় ভাইরাও আইসা হাজির, মনে হচ্ছে আজরাইল আসলে যেরকম একটা অবস্থা হয় ওই রকম একটা বাজে অবস্থা, বাজে সিচুয়েশন। তা আমার ওই বন্ধু বললাম, দোস্ত কী করবি? আমি বড় ভাইরে ফোন দিই, তুই নামাজে দাঁড়ায় যা। তো নামাজ তো এমনিই পড়ি না, তো যাই হোক ওই দিন ভয়ে দাঁড়ায় গেছি নামাজে। তা আমার ওই বন্ধু আর আমি দুইজনে মিলে নামাজে দাঁড়াইলাম, বড় ভাইকে ফোন দিয়ে। আর ভাইরা তো সেই ডাকাডাকি শুরু করছে, এই দরজা খোল, দরজা খোল। তো আমার ওই বন্ধু বলছে, ভাইয়া নামাজ পড়তেছি, নামাজ পড়া শেষে খুলতেছি। আমরা দুইজনে নামাজ পড়তেছি, জীবনে লম্বা লম্বা নামাজ, মানে এত বড় লম্বা নামাজ জীবনে, এত বড় লম্বা সেজদা, এত বড় লম্বা কিছু আর কি আর হয় নাই। সূরা কেরাত টাইনে টাইনে পড়তেছি, আল্লাহ বাঁচায় দাও, আর মনে মনে দোয়া করছে আল্লাহ বাঁচায় দাও। তো যাক আল্লাহ বাঁচায় দিল। বড় ভাই চলে আসছে দৌড়ে, আইসা বলছে আমার গেস্ট।
এদেরকে কিছু বললো না। তো যাক, আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম ওই দিন। এই যে ভয় ঢুকে গেলাম মনের মধ্যে যে আল্লাহ, জাহাঙ্গীরনগরে ভর্তি হলে কি না কি হবে। তো পরে জাহাঙ্গীরনগরে যেহেতু চান্স হয়েছে, ভর্তি তো হইতে হবে, ভর্তি টর্তি হইলাম। আমার সিট পড়লো কামালউদ্দিন হলে। তা আমার এক বন্ধুরে বললাম যে দোস্ত, আমি তো পলিটিক্স টলিটিক্স করবো না, রাজনীতি করবো না, আমার তো কামালউদ্দিনে দিছে। তো ওর আবার পড়ছে আলবেরুনি হলে, তো ও আবার পলিটিক্স করবে। তো ও আমার গালি, ও একটা বাজে গালি দিল। বাজে গালি দিয়ে বললো, ওয়ালাইকুম আসসালাম, বাজে গালি দিয়ে বললো যে শালা আমার পড়ছে, আমি করবো পলিটিক্স, আমার পড়ছে আলবেরুনি হলে, আর তুই করবি না পলিটিক্স, তোর পড়ছে কামালউদ্দিন হলে, এটা কোনো কথা হলো? তো যাক, পরে আমি ভাবলাম, সে সময় কামালউদ্দিন হলের প্রেসিডেন্ট ছিলেন জনি ভাই। তো প্রেসিডেন্ট যে হলে থাকে, তো সবাই বলতেছে সেই অ্যাক্টিভ পলিটিক্স করতে হবে, নাহলে হলে থাকতে দিবে না, বাইর করে দিবে। হ্যাঁ, যন্ত্রণা হইলো ভালোই। আমার যে দুইজন বন্ধু কাছে ছিল, ওদের সাথে বসছি পড়ছি, ওরা কেউ কামালউদ্দিন হলে উঠবে না, না আমি একা কিভাবে উঠি? তা আমি চিন্তা করলাম যে বাসায় কথা বললাম, বাসায় তো কোনোভাবেই রাজি না বাইরে রাখতে, হলেই উঠতে হবে। ঠিক আছে, বাড়িতে যেহেতু রাজি না, আমার এক বন্ধু ছিল ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, সেতু, সেও বললো যে বেটা তুই যদি হলে না উঠিস তাহলে জীবনে ইউনিভার্সিটির মজাটাই পাবি না। তাই বললাম ঠিক আছে তাহলে উঠি, সবাই যেহেতু এত করে বলছে। প্রথম দিন গেলাম, যেহেতু এমআইএস হলে একটা বাজে অভিজ্ঞতা আগে থেকেই হয়েছে, তো প্রথম দিন গেছি হলো ইয়েতে। প্রথমে উঠলাম গিয়ে ডিপার্টমেন্টে গেলাম, বড় ভাইরা বললো আয়সা, 42-এর বড় ভাই ছিল অনেকেই, আয়সা ফাপড় টাপড় দিয়ে বললো যে সবাই রে ইয়েতে উঠতে হবে, রফিক জব্বার হলে উঠতে হবে। তো এখন কি করবো, বড় ভাইরা ফাপড় দিতে, তখন বড় ভাইরে বাপ মা, হ্যাঁ বড় ভাইরা এসে বলে আমরাই তোর বাপ, আমরাই তোর মা। তো এখন সবাই গিয়ে যারা যারা উঠবে ওরা রফিক জব্বার হলে উঠলো, শহীদ রফিক জব্বার হল। তো যাই হোক উঠছি গিয়ে আলহামদুলিল্লাহ প্রথম দিনেই তো ফাপড় টাপড় যা খাবার অবস্থা টাইট হয়ে গেছে। তারপরে ওই দিন মন টন সেই খারাপ, জীবনে কোনো দিন মানে এত চিল্লাচিল্লি বা রাগারাগি গালিগালাজ এগুলো অভিজ্ঞতাই ছিল না। এগুলো যখন শুনলাম, শোনার পরে তখন তো বুঝিও না তেমন কিছু যে এগুলো সিরিয়াসলি না, এগুলো শুধু মজার বিষয়। তো আমি আমার এক বন্ধুরে বললাম, দোস্ত এইখানে আমি থাকতে পারবো না, আমি কেঁদে দিছি প্রথম দিনেই, শুধু চিল্লাচিল্লি ফাপড় ফাপড়েই। তা বলছে তাইলে কি করবি? তা বলছে চল আজকে পালাবো আমরা। পরে এখন পালাইতেও তো ভয় লাগে। এখন বড় ভাই ওইখানকার পলিটিশিয়ান যারা ছিল 42-এর সে সময়, যে ধরলাম ভাই আমার বড় ভাই ফোন দিছে আমাকে এই হলে থাকতে দিবে না, হ্যাঁ হাবি জাবি যে মিথ্যা কথা বইলা ভাই আমি আলবেরুনি হলে থাকবো।
ও আচ্ছা হ্যাঁ, আলবিরুনি হলে থাকবো। এটা আবার কার কাছে জানি ইনফরমেশন পেলাম যে আলবিরুনি হলে কম ফাপড় দেয়, মানে প্রথম দিকে আলবিরুনি হলে সেরকম ফাপড় টাপড় দেয় নাই প্রথম, মানে 2-3 দিন বা 5 দিন 7 দিন। তো এখন পোলাপান সবাই বলতেছে, আমরা তো সবাই আলোচনা কি কোন হলে সবচেয়ে ফাপড় কম, যে আলবিরুনি হলে কম। আমি বন্ধু বললাম যে আলবিরুনি হলে উঠবো। ঠিক আছে চল। আলবিরুনি হলে গেলাম, গিয়ে ওই ভাই পরে অনুমতি দিল, অনেক কান্নাকাটি করে অনুমতি আদায় করলাম যে ঠিক আছে যা, তোর বড় ভাই যেহেতু যাইতে বলছে। আমরা মোটামুটি চোরের মতো পালায় আসলাম ট্রাঙ্ক ট্রাঙ্ক নিয়ে, ভাই তাড়াতাড়ি চল, অন্য কোনো বড় ভাই দেখলে আটকাই দিতে পারে। আলবিরুনি হলে আসলাম, এসে তো ওই দিন থাকলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তারপরে আবার কি জানি একটা ইয়া হলো যে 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 হলে অ্যালট ওই হলেই থাকতে হবে, নাইলে বের করে দিবে। তো এখন কি করি, পরে আবার গেলাম কামাল উদ্দিন হলে, সেখানেও সারা রাত ঘুমাইতে দিল না, পাপড় টাপড় খেয়ে অবস্থা খারাপ, ঘুম নাই কিছু নাই। তারপরের দিন সকালে উঠে আবার ডিপার্টমেন্টে ক্লাস। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। সেখান থেকে এসে আবার সেখানে আবার থাকতে পারতেছি না, পালাইতে হবে। পরে আবার পালাইলাম, পালাই আসলাম আবার আলবিরুনি হলে। আলবিরুনি হল যেহেতু প্রথমে ভালো লাগছে। এরপরে আলবিরুনি হলে এক বড় ভাইকে বললাম, ভাই এই অবস্থা, আমার তো অ্যালার্ট এখানে নাই। বললো এখানে থাক, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এভাবে বলে নাই, ভাইয়া সনাতনী ছিল, আমাদের অপুদা আর কি। ওয়ালাইকুম আসসালাম। অপুদা বললো যে কোনো সমস্যা নাই, তুই থাক এখানে, দেখি তো কে কি করে। তো আমি সাহস পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। পরে থাকা শুরু করলাম। এটা হলো প্রথম দিকের জার্নির কথা বললাম, এটা হলো প্রথম পর্ব, জাহাঙ্গীরনগরের প্রথম দৌড়াদৌড়ি। তো সেই সময় একটা কথা মনে পড়ে আমার, আমি যখন ডিপার্টমেন্টে বড় ভাইদের ফাপড়ের জ্বালায় অস্থির, আবার একদিকে হলে ফাপড়ের জ্বালা, তো চতুর্দিকে ফাপড়, এমন একটা পরিস্থিতি যে কানতেও পারি না, হাসতেও পারি না, সবসময় একটা টেনশন কাজ করে সবসময়, এই ফোন কে ফোন দিল, কোন বড় ভাই ফোন দিল। তো সেই সময় আমি বিরক্ত হয়ে আব্বুকে ফোন দিছি, বলছে আব্বু আমি এখানে থাকবো না, আমি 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 কি করবো, আমি হলে থাকবো না, আমাকে বাইরে। তা আব্বু আমার উপর খুব রেগে গেছে, বলছে এইটুকু সিচুয়েশন যদি সামলাইতে না পারো তোমার ইউনিভার্সিটি পড়ার দরকার নেই, তুমি পড়াশোনা বাদ দিয়ে চলে আসো বাড়িতে। তা আমি এই বিষয়টায় বলতে গেলে খুব কষ্ট পাইছিলাম, এটা কখনো বলা হয়নি আব্বুকে। যাই হোক, এইভাবে বাচ্চাদের, নিজের সন্তানদেরকে হয়তো উনি ভালোভাবেই বলছে। তা আমি ভাবছিলাম ঠিক আছে, আমার যা হয় হবে, আমি এখানেই থাকি ইনশাল্লাহ। তখন তো বুঝি নাই যে এগুলো মজা টজা, ওয়ালাইকুম আসসালাম, এগুলো মজা করতেছে বড় ভাইরা বা সামথিং কিছু, এগুলো কেউ বলেও দেয় নাই। তখন খুব প্যারা লাগতেছিল এই বিষয়গুলো। পরে আমি থাকা শুরু করি আলহামদুলিল্লাহ। ধীরে ধীরে সিচুয়েশন কয়েকদিন যাওয়ার পরে আমার মনে আছে এখন স্পষ্ট, একদিন আমাকে খুব ফাপড় টাপড় দিছে, আমি খুব কান্নাকাটি করছি, গালিগালাজ করছে বড় ভাইরা। তো তখন আমার এক ভাই ছিল, উনিও সনাতন ধর্মাবলী, সৈকত দা। তো উনি আমাকে, ওনার, আমি যখন কাঁদতেছি তখন বড় ভাইরা বলছে, সৈকত ওরে বাইরে নিয়ে যেত। পরে উনি নিয়ে গেছে আমাকে বাইরে, নিয়ে গিয়ে বলতেছে যে আরে পাগলা, এগুলো তো মজা করতেছে। তো উনি আমাকে সেদিন প্রথম বললো যে মজা করতেছে, এগুলো সিরিয়াসলি নিবি না, এগুলো সিরিয়াসলি নিলে থাকতে পারবি না। তো ভাই আমাকে প্রথম দিন এগুলো বলে দেয় সৈকতদা, যে এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, তোকে যা বলবে তুই কান দিয়ে ঢুকে, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিবি, আর যা করতে বলবে করবি, নাচতে বললে নাচবি, গান গাইতে বললে গান গাইবি, হামাগুড়ি দিতে বললে হামাগুড়ি। আমার মনে আছে একদিন দেরি করে আসছি, সুপারম্যান সাজাইছে বড় ভাইরা। হ্যাঁ, অনেক ঘটনা, ওগুলো এখন মজা লাগে, ওগুলো যদি আমার মনে পড়ে এখন বলতে গেলে খুব হাসি পায় আর কি, আমার আর এক বন্ধুকে। তো এগুলো এখন মিস করি সত্যি কথা। সেই সময়ের দিনগুলো মনে হয় যে ইস, কমন রুমে যদি থাকা যেত, মানে কমন রুমে যদি অনেকদিন থাকতে পারতাম, আবার যদি যাইতে পারতাম। তো দেখেন ওই কষ্টকর বিষয়টাই পরে আনন্দের বিষয় হয়ে দাঁড়াইছে আর কি কিছুদিন পরে। তো প্রথম কিছুদিন একটু কষ্ট হয়েছে, পরে যখন ইউজ টু হয়ে গেছি তখন আলহামদুলিল্লাহ সবগুলাই তখন সহজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো এটা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করার প্রথম এক মাসের অভিজ্ঞতা মোটামুটি এরকম। এরপর থেকে শুরু হয়েছে আনন্দ। যখন বুঝে গেলাম এগুলো মজা মাস্তি আর কিছু না, বন্ধু বান্ধব সহ সারাদিন মজা মাস্তি করি, ডিপার্টমেন্টে ক্লাস করি, হ্যাঁ, তারপরে রাতে এসে একটু ফাপড় টাপড় খাই, তারপরে ঘুমায় যাই। এটাই তখনকার জীবনের রুটিন আর কি। বিভিন্ন ফেস্টিভ্যাল, জীবনে কোনোদিন এত ফেস্টিভ্যাল দেখি নাই, অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ঘটনা। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে জাহাঙ্গীরনগরের দিন চলে যাচ্ছে। তারপরে আমি যেহেতু প্রফেশনাল ক্রিকেটার ছিলাম, তো খেলার প্রতি খুব আগ্রহ ছিল, ঝোঁক ছিল, খেলতে গেলাম মাঠে। ওখানে গিয়ে দেবব্রত পাল স্যার, হ্যাঁ, ওনার সাথে দেখা হলো, পরিচয় হলো। উনি বললো যে কোথায় প্র্যাকটিস করতা? রংপুর প্রিমিয়ার ডিভিশনে খেলছি, এগুলো বললাম সব কিছু। তো বললো ঠিক আছে, এখানে প্র্যাকটিস শুরু করো। ওখানে প্র্যাকটিস শুরু করলাম, জিমনেশিয়ামে গেলাম। আমার এক বন্ধু, আমার সে সময় ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, ফ্যামিলি থেকে আমাকে টাকা দিত 2500 টাকার মতো আর কি। তো ওই টাকা দিয়ে চলা খুব কষ্ট ছিল, আমরা কষ্ট করে চলতাম। প্রথম 2-3 মাস খুব কষ্ট হয়েছে। তারপরে আমার এক বন্ধু ছিল সজীব, ও আমাকে একটা টিউশনির ব্যবস্থা করে দেয়, ম্যানেজ করে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন এমন একটা টিউশনের ব্যবস্থা করে দিছে। তো ওই টিউশনের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম যে প্রথমে ওরা আমাকে অফার করে ৪,৫০০ টাকা। এরপর কিছুদিন পর আমি যেহেতু খুব ভালো পড়াচ্ছিলাম, তখন ওরা আমাকে বলে যে ঠিক আছে, আপনি সব সাবজেক্টই পড়ান। ও আরেকজন টিচার ছিল, বললো ওর কাছে পড়তে চায় না, আপনি সব পড়ান, আপনাকে ৮,০০০ টাকা, ৮,০০০ বা ৮,৫০০ এরকম একটা ঠিক করে দিল। আর বললো স্যার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, আপনি আসবেন, খাবেন দাবেন, পড়াবেন যতক্ষণ খুশি। কিন্তু আমার ওইটা আমার স্টুডেন্টকে বললো যে আমার এটা স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট, একে পাশ করানোর দায়িত্ব আপনার। আমি যখন গেছি ও সবগুলোতেই ফেল করে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এসএসসির স্টুডেন্ট, কয়েকদিন পর এসএসসি পরীক্ষা, আমার তো মাথা নষ্ট, ইংরেজি সবই ফেল করে। বাবা থাকে প্রবাসে, তারপর আবার মেয়ে স্টুডেন্ট, ও তো বেশি কিছু বলাও যায় না। হ্যাঁ, তো যাই হোক নিলাম দায়িত্ব যে ঠিক আছে আমি পড়াবো ইনশাল্লাহ। পড়ানো শুরু করলাম। সেখানেও টাকা পয়সার, এগুলা বলতেছি কেন, এগুলা না বললে আবার বুঝবেন না যে আসলে ধর্মের প্রতি কেন ঝুঁকে গেছিলাম। তো একটু হয়তো ধৈর্যশ্রুতি হচ্ছে, তো যেহেতু একটা জার্নির কথা বলতেছি, প্রথমগুলো না বললে বুঝতে পারবেন না যে কিভাবে আমি ধর্মের দিকে ঝুঁকে গেছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ ওখানে ৮,০০০ ৮,৫০০ টাকার একটা টিউশনি পাইলাম, আরও আশেপাশে টিউশনি পেলাম। মোটামুটি তখন টিউশনি দিয়ে হাজার বিশেক টাকার মতো আমি কামাই। মানে টাকা পয়সার যে সমস্যা না, এটা তো বুঝতে পারছেন। বাড়ির থেকে টাকা দেয় ২,৫০০ টাকা, এটাও বাড়ির থেকে নেই। সব মিলায় আমি ফিনান্সিয়াল যে একটা বিশাল একটা মানে স্বাধীনতা পেয়ে গেলাম। হ্যাঁ, হলে টলে খাওয়াটাও বাদ দিলাম। আবার মনে করেন বটতলায় তিন বেলা খাই, ভালো ভালো খাবার, মাছ মাংস, হ্যাঁ ফাও খাই নাই, মানে টাকা দিয়েই খাইছি আর কি। আবার টিউশনির বাসায় যাইতাম, ওখানেও ওরা খুব আদর করতো, খুব খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ। মানে আমি তো গেছি একদম কঙ্কালের মতো মানুষ, এখন তো দেখছেন চেহারার কি অবস্থা, আমার ওয়েট মনে হয় ১০১ কেজি। তো ওগুলা ওখান থেকেই শুরু হয়েছে আর কি। তো টিউশনের বাসায় যেতাম, দেখা যেত যে বড় লোকের বাসা, দেখা গেছে যে খাইতে বসছি, আমি তো এক টুকরা দুই টুকরার বেশি নিতে সাহস পাইতাম না। ওনারা পুরা বাটি মানে পুরা গামলা যে আছে, গামলা বলি আমরা ছোট ছোট, আমার প্লেটে ঢাইলে দিত। আমি খুব অবাক হয়ে তাকায় থাকতাম যে এতগুলা তরকারি ভাত কিভাবে খাবো। তো যাক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার সমস্যা নাই, বন্ধু বান্ধব জুটে গেল। হ্যাঁ, সব কিছুই এটা বললাম না, এটা বুঝে নিন।